আজকে দুঃখ লাগে, সরকার চেঞ্জ হয়েছে, কথাগুলো বলতে পারতেছি। এরা এক একজন চ্যালেঞ্জ করে বসে আছিল, আমি যতদিন এই মাদ্রাসায় আছি, আমি যতদিন নেত্রকোনায় আছি, রফিক মাদানি কেমনে নেত্রকোনায় বয়ান করে দেখমু। এখন তোরা যারে প্রভু বানাইছিলি, তোরা যারে বাপ ডাকছিলি, হাসিনাই তো বলাইছে। এগুলোরে আসলে কি জানেন, আমি জবাব দিতে বিশ্বাসী না, আমি প্রতিশোধ নিতে বিশ্বাসী না। তাইলে মাঝে মাঝে মন চায় এগুলোর বুঝাই যে আপনাদের অবস্থান কি আর এই জাতি যাদেরকে ভালোবাসে তাদের অবস্থান কি। আশ্চর্য কথা, আপনি আলেম হয়ে আলেমের বিরোধিতা কেন? তারে শায়েখ মানি না, তারে বড় বিশ্বাস মানি না, তার কাছ থেকে খেলাফত আনি না, এই হলো সমস্যা। কি আশ্চর্য কথা, কি আশ্চর্য কথা। আমি আমার উস্তাদ আল্লামা আব্দুল কাইয়ুমকে মানবো, এটা আপনার সমস্যা কি? আমি আমার উস্তাদের কথা শুনবো, আপনার সমস্যা কি? মানে আপনাকে পীর মানতে হবে, আপনি জি হুজুর জি হুজুর করতে হবে, আপনি যা মন চাই তা করতে করবেন, আপনার সেটাই আমার মানতে হবে, এটার কারণ কি? আপনার যদি যোগ্যতা থাকে এমনিতেই তো আপনাকে মানবে। আল্লাহ মাফ করুক, আমি নাম নিচ্ছি না, কিন্তু এদের কারণে আপনাদের কাছে আসতে পারি নাই। এই কষ্ট এই নেত্রকোনাবাসীর কাছে। আরে আমি নেত্রকোনার সন্তান, আমি আপনাদের সন্তান। আমার ভুল হইলে আপনি ডাকতেন, আপনি যান এসপির কাছে, ও ওরে বাধা দেন, ওরে মাহফিল করতে দিয়েন না। নেত্রকোনায় মাহফিল না করলে মনে হয় আর দুনিয়া নাই। নেত্রকোনাটা কিনা লইছি, কষ্ট লাগে না? চিন্তা করছেন আপনি? আরে ভাই, আলেমে আলেমে সমস্যা হইলে আপনি আমার উস্তাদের কাছে বিচার দেন, আমার নিয়ে ওখানে বসেন, আপনি যান এসপির কাছে, ডিসির কাছে। নাউজুবিল্লাহ। আপনি এদেরকে গিয়ে আপনি পীর বানাইছেন, আপনি এদের কাছ থেকে গিয়ে সবক নেন, আপনি এদেরকে দিয়ে আরেকজনের বাধা দেন। আরে ভাই, জালেমরা এত বেশি মাথা ছাড়া দিতে পারছিল তো আপনাদের কারণে। সমস্যা কি? আরে সবগুলো হুজুর আমার কথা শুনে, আমি এই সেই মহামান্য অমুক মহামান্য তমুক, এই হুজুরটা আমার কথা শুনে না, তখন স্বাভাবিকভাবে প্রশাসনের গা জ্বালা দিয়ে ওঠে না, এটা থামাইতে হইব, এটা মানে না। তো আমি তো আল্লাহকে ভয় করি, সুবহানাল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। যারা আল্লাহকে ভয় করে তাদেরকে ভালোবাসি, তাদেরকে মহাব্বত করি। যারা দ্বীনের পক্ষে কাজ করে তাদেরকে মহাব্বত করি। আর যারা প্রশাসনের সাথে সখ্যতা করে আলেমকে বাধা দেয়, আমি এদেরকে ঘৃণা করি। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক। আরো জোরে বলেন আমিন। খুব জানলাম, একটু কষ্টে কিছু কথা বলে ফেললাম আপনাদের সাথে। আর আপনাদের প্রথম প্রোগ্রাম তো নেত্রকোনায় মোটামুটি এই প্রোগ্রাম তো করাই হয় নাই। এই কারাগার থেকে বের হওয়ার পর থেকে আপনি কল্পনা করতে পারেন, আমারে যারা চিনে, আমি সরাসরি ওপেন মাইকে বলতেছি, আমি আপনি কল্পনা করতে পারেন ওই নেত্রকোনা শহরের পাশে যেই মাহফিলে আমাকে পুলিশ মাইক কেড়ে নিয়েছিল, জায়গাটার নাম কি হবে? না না, আরে না, কুমড়ির আগে বর্ষি করা, বর্ষি করা, হাজার হাজার লোক পুলিশের উপর আক্রমণ করার জন্য তৈরি হয়ে গেছিল। আমি মাইক দিয়ে ওদেরকে বাধা দিছি। আমার মাইক কেড়ে নেবে তো দূরের কথা, আমি একবার বললে, আমাকে যারা চিনে জানে, আমি একবার বললে পুলিশকে মানে কঠিন একটা পরিস্থিতিতে পড়ে যেত পুলিশ। আমি একবার, এমন কি যারা গোয়েন্দা সংস্থা আছে কিংবা নেত্রকোনায় যারা প্রশাসনের আছে, এদেরও এই বিষয়টা অবশ্যই যারা ওখানে ছিল জানে। আমি মানুষকে এমনও বলছি, যারা এখনো পর্যন্ত উচ্ছৃঙ্খল করতেছেন তারা আমাদের বন্ধু না, এইভাবে বলছি, মানুষকে আটকাইছি। মাইক কেড়ে নিবে আমাদের কাছ থেকে, আমি এমন ভীতু ছেলে না, বৈশা থাকার ছেলে না। ওয়াল্লাহি ওয়াল্লাহি কসম করে বলছি, শুধু বসেছিলাম একটা কারণে, রফিকুল ইসলাম মাদানি বিপদে পড়বে, এটি তোরাই কেয়ার করে মাদানি, কিন্তু একটা কারণে বসেছিলাম, তখনও শাইখুল হাদিস মামুনুল হক ভিতরে। ওয়াল্লাহি আল্লাহর কসম, আমার মনে এটা আসছিল যখন যদি এর ধমক দেই পুলিশরে, সাথে সাথে পাবলিকায় ওরে পিটানি দেয়, অন্য আলেমদেরকে ছাড়বে না। মুফতি মাহমুদ হাসান গুনবী তখনও ভিতরে, মুফতি মনির কাসিমি হাফিজাউল্লাহ আমার উস্তাদ তখনও ভিতরে, মুফতি ফখরুল ইসলাম তখনও ভিতরে, মুফতি আমির হামজা হাফিজাউল্লাহ তখনও ভিতরে। এই আলেমগুলোকে ভিতরে রাখা, এখন যদি আল্লাহ না করুক পুলিশের সাথে একটা আল্লাহ না করুক খারাপ অবস্থায় যায়, পাবলিক যেইভাবে খেপে আছে সমস্যা হয়ে যেতে পারে। আমি এই চিন্তা করে কসম করে বলতেছি, আমি চুপ থাকছি, আমি চুপ থাকছিলাম। কিন্তু এরা আমাদের এই চুপ থাকাটাকে মনে করছে দুর্বলতা। একদিন আমার একদিন আপনার নেত্রকোনা থেকে ওসি ফোন দিছে সদরে, ফোন দিয়ে বলছে হুজুর কিছু কারগুজারি শোনাই হুজুর, কষ্ট তো অনেক জমাতো হুজুর। মানে ওসি সাহেব ফোন দিছে, কয়ে কইতেছে হুজুর আপনি এদিন মানে একবার তো বসিগুড়ার থেকে মাইক সরায় নিছে, তো এক আল্লাহর বান্দা এই যুবকরা তাদেরকে বলি পঞ্চাশটা মোটরসাইকেল নিয়ে শোডাউন দাও, তোমাদেরকে ওই সময় পাওয়া যায় নাই ভাই, আমরা জানি শোডাউন পর্যন্তই, কিন্তু ওই সময় আমাদের অনেক লোকের দরকার ছিল। বাকি তোমরা আমাকে ভালোবাসো, আমাদেরকে এটা বিশ্বাস করি। এক আল্লাহর বান্দাকেই পাইছিলাম, আপনাদের সন্তান, নাম আব্দুল কাইয়ুম, নেত্রকোনার সিংহ পুরুষ। এই বান্দা আমি বলছিলাম সরাসরি যে হুজুর আপনি নেত্রকোনায় না থাকলে হেফাজতের কেন্দ্রীয় নেতা হইতেন, বাংলাদেশের শীর্ষস্থানে থাকতেন, আল্লাহ আপনার এই যোগ্যতা দিছে। যাই হোক, এই আল্লাহর বান্দা শুধু দাঁড়াইছিল, দুই দুইবার হুজুর মালনী মাদ্রাসার প্রোগ্রামে নিতে চেষ্টা করছে, বাধা দিচ্ছে, আনতে দেয় নাই। এই আলেমগুলো গিয়া এসপির কাছে গিয়ে বই থাকে, আমি যেন না আসতে পারি। গোয়েন্দা সংস্থার আগে তারা খবর পায় এই লোকগুলো। তো সে আমার ফোন দিছে, ও যে কথাটা বলতেছিলাম, মাহফিল বাদ হুজুর কইতেছে, রফিক একদিন আমার মাদ্রাসায় একটু বেড়াইয়া যাও তুমি। আমি মাদ্রাসায় এমনিতে আসবো, ছাত্রদের সামনে একটু বসবো। হুজুরে বললাম, হুজুর আমি এই অমুক দিন আসতেছি। হুজুরের ছেলে একজন সম্ভবত ফেসবুকে এটা পোস্ট করছে, সাথে সাথে আমার ওসি ফোন দিয়েছে, পোস্টের সাথে সাথে ফোন দিয়ে বলতেছে, হুজুর আপনি নাকি মাল নিয়ে আসতেছেন? আমি বলি হ্যাঁ, আমি তো এটা মাহফিল না। না হুজুর আসবেন না। আমি বলছি কেন? হুজুর আপনি আসলে আমরা আপনার নিরাপত্তা নিয়ে চিন্তিত, অনেক নেত্রকোনায় আলেমরা, অনেকেই অনেক লোকেরা আপনাকে আটকাবে। আমি বলছি এরা কয়টা আছে, তাইলে আপনারা সরে যাবেন খালি, আমি দেখতাম স্যার এরা কয়টা। আমি সরাসরি ওসিরে কইছিলাম যে আপনারা এই তো দুনাস না কত কথা বলবেন না, আপনারা এইসব কথা না বলে আপনারা সামনে দাঁড়াবেন না। পরে নেত্রকোনায় আব্দুল কাইয়ুম এবং রফিকুল ইসলাম মাদানির সামনে কে দাঁড়ায় আমি দেখবো। আমি আপনারা সামনে দাঁড়ায়া আপনাদের সাথে আমাদের ইট পাটকেল হোক, এটার অবস্থান নিতে চান, এই জন্য আমি এটা চাই না, আমি এটা চাই না বলে নেত্রকোনায় ঢুকি না। আর যদি বলেন নেত্রকোনায় আপনার নিরাপত্তা সমস্যা, আমি আর নিরাপত্তা আপনার আমার দেওয়া লাগতো না, আপনার নিরাপত্তা আমি দিব। তা আমি সেদিন এগুলো বলছিলাম, কোট করতেছি, একবারে ওপেন বলতেছি, এই কথাগুলো বলছিলাম ওসিকে। কারণ কি, আমরা আসলে আমরা জানি এটি চার পাঁচটা লোক, এটি দালাল কয়ে বলা মানে থাপড়াইয়া একেবারে ঘরে বেরিয়ে দিব, আমরা এটি জানি। কিন্তু কেন করি নাই? কেন করি নাই? করি নাই একটা কারণে। সাধারণ মানুষ বলবে, সাধারণ মানুষ বলবে দেখ হুজুররা হুজুররা লাগছে। ওয়াল্লাহি আমাদের মধ্যে আল্লাহ মাফ করুক, উম্মার ফিকির আছে বলেই এত কষ্ট বুকে নিয়েও কোনো ব্যবস্থা নেই নাই। ওয়াল্লাহি উম্মার দরদ আছে বলেই ওই উম্মার যারা বিরোধী শত্রু জালেম রাষ্ট্রীয় আন্তর্জাতিক এদের সাথে ফাইট করি তো পারি না, স্থানীয় আলেমদের সাথে বিরোধিতা কখন করব? স্থানীয় আলেমদের বিরোধিতা কখন করব? আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, বলেন আমিন। এই সমস্ত অবস্থা থেকে আমাদেরকে বিরত রাখুক, বলেন আমিন। আমরা চাই, আমরা চাই আপনাদেরকে নিয়ে চলতে, আপনাদেরকে ভালোবাসি। ওই আলেমদের উদ্দেশ্যে আমাদের কথা, দয়া করে আপনারা আমাদের বিরোধী না, দয়া করে আপনারা আলেম হয়ে আমার এই আওয়াজ যদি আপনাদের কানে কোনোভাবে পৌঁছায়, দয়া করে আপনারা জাহেলদের সাথে কিংবা তাগুত এবং জালেমের সাথে হাত মিলায় আলেমের বিরোধিতায় যায় না। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করুক। তো আয়াতে কারিমা তিলাওয়াত করেছিলাম, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার পয়গম্বর সরদারে দো আলম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, হে নবী আপনি বলে দেন, জানায়া দেন, যা আল হক, হক এসে গেছে। সুবহানাল্লাহ, হক কি করছে? হক এসে গেছে। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। দ্বীন, দ্বীন হক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ পাঠিয়েছেন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, দ্বীন হক সহকারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক পাঠিয়েছেন হেদায়েত সহকারে। যদিও এটা মুশরিকরা অপছন্দ করে। মুশরিকরা কি করে? লিইয়ুযহিরাহু আলা দ্বীন কুল্লি, সমস্ত দ্বীনের উপর এই দ্বীনকে বিজয়ী অবস্থায় দেখবার জন্য। সুবহানাল্লাহ। কি জন্য? এই দিন কি লাঞ্ছিত হবে না বিজয়ী হবে? কথা কয় না। এই দিন কি লাঞ্ছিত নাকি বিজয়ী? আর রোম পারস্যের বড় বড় জালেমদের হুঙ্কার জঙ্কারে আল্লাহর নবী সরদারে দো আলমের গুটি কয়েক সাহাবী ভয় পাই নাই, কাঁপতে শুরু করে নাই, তারা বরং রোম পারস্য বিজয় করেছিল। সুবহানাল্লাহ। এই ভারতবর্ষ গুটি কয়েক মুসলমানকে নিয়ে মুহাম্মদ বিন কাসেম ভারতবর্ষ হিন্দুস্তান বিজয় করেছিলেন। তোমার মতো রাজনাথ সিং ভারতের প্রতিরক্ষা মন্ত্রী বাংলাদেশকে হুমকি দেয়। আরে আমরা ইমানি শক্তিতে বলি, আর কিসের শক্তিতে? ওয়াল্লাহি ওয়াল্লাহি, কোন ব্যক্তি যদি ইমানি শক্তিতে বিশ্বাসী না হয়, এত বড় বড় জালেমদের বিরুদ্ধে কথা বলতে পারবে না। বাস্তবতার নিরিখে চিন্তা করলে, আমি ওই দিন পোস্ট করার পরে এক ভাই কমেন্ট করেছে ফেসবুকে, হুজুর আপনারা কি বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা, আর্থসামাজিক অবস্থা জানেন? এগুলো যাই না কথা বলেন। যদি কিছু বলি তাইলে বলবেন হুজুরার বিরুদ্ধে কই। কমেন্টের সিস্টেমটা দেখছেন তো? অর্থনৈতিক অবস্থা জানেন, আর্থসামাজিক অবস্থা জানেন, ভারতের বিরুদ্ধে হুঙ্কার দেন। প্রিয় ভাই, এটা বাস্তবতা। যদি আপনি বাস্তবতার নিরিখে চিন্তা করেন, ভারতের মতো শক্তিশালী রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলতে পারবেন না। বাস্তবতার নিরিখে চিন্তা করেন, আমাদের অবস্থা বড় ভয়াবহ, আমাদের অবস্থা বড় নাজুক, আমরা অনেকেই বুঝতেছি না। আসছি যেহেতু দুইটা মেসেজ দিয়ে যায়, প্রিয় নেত্রকোনাবাসী, প্রিয় নেত্রকোনাবাসী, আমরা পার্বত্য অঞ্চলের মানুষ। নেত্রকোনা হলো বাংলাদেশের একটা সীমান্ত জেলা, সীমান্ত জেলাগুলো খুবই থ্রেট পজিশনে আছে, খুবই খতরনাক পজিশনে আছে। আপনারা চিন্তাও করতেছেন না, কল্পনাও করতেছেন না, ভাবতেছেন হাসিনা চলে গেছে, মনে হয় আমরা সুখে শান্তিতে দিন কাটাইতে পারবো, রাষ্ট্র পরিচালনা খুব সুন্দর হবে, সামনের দিনগুলো খুব ভালো কাটবে। না, জালেমরা বসে নাই। আপনাদেরকে কিছু তথ্য দিয়ে যাই, জালেমরা বসে নাই, জালেমরা একের পর এক ষড়যন্ত্র করতেছে। কি কি ষড়যন্ত্র করতেছে? এই ইন্ডিয়া এত ভয়াবহ ষড়যন্ত্র করতেছে। আপনি যারা রাজনীতি সচেতন, কিছুটা রাজনীতি বুঝে, তারা বুঝতে পারবে একটা রাষ্ট্রের সবচাইতে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের নাম হলো প্রতিরক্ষা মন্ত্রণালয়। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব হলো সমস্ত সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী বা যত বাহিনী আছে তাদের নিয়ন্ত্রণ করে এই প্রতিরক্ষা মন্ত্রণালয়। বহির্বিশ্বের সাথে, বহিরের বাইরের কোনো দেশের সাথে ফাইটিং পজিশনে যাইতে হলে এই প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে বিবৃতি দেয়, কথা বলে, সেখান থেকে ব্যবস্থা নেয়। আজকে ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়, প্রতিরক্ষা মন্ত্রী বলতেছে বাংলাদেশ ইস্যুতে আমরা সেনাবাহিনীকে ব্যবস্থা নেওয়ার জন্য বলেছে এবং প্রস্তুত থাকতে বলছে। নাউজুবিল্লাহ কন। ষড়যন্ত্র আমাদের বিরুদ্ধে, এই মুসলিমদের বিরুদ্ধে। আপনারা যারা এখনো এদিক সেদিক তাকাইতেছেন, গতানুগতিক মাহফিলে আসার বক্তা দেখা আর ভাইরাল হুজুরকে একটু দেখা যাওয়া, একটা সেলফি তোলার নেশায় আবদ্ধ, তাদেরকে বলি বিবেকের বন্ধ দরজাটা একটু খুলেন, একটু খেয়াল করে কথাটা শুনেন। আপনি যদি এখন খেয়াল না করে শুনেন, আর যদি এখন থেকে আপনি আমি তৈরি না হই, আপনার আমার অবস্থা হবে মায়ানমারের, আপনার আমার অবস্থা হবে কাশ্মীরের, আপনার আমার অবস্থা হবে ফিলিস্তিনের। খুব ভালো করে শুনেন, আমাদের আলেমদের মধ্যে নিজেরা নিজেরা এখন লাইগা থাকার সময় না। কষ্টে কয়েকটা কথা বললাম, আল্লাহি আমি এদেরকে মন থেকে ক্ষমা করে দিছি। হিংসা বিদ্বেষ কোনো ব্যবস্থা নেওয়ার মন মানসিকতাই আমার নাই, কিন্তু বললাম কেন? বলছি দীর্ঘদিনের কষ্ট জমা ছিল তো, নিজের এলাকার মানুষ পায়া নেত্রকোনায় প্রথম প্রোগ্রাম, সেই হিসাবে কিছু অবস্থাটা জানাইলাম আপনারা, কিনলে গাইতে পারি নাই। কথাটা বুঝছেন? দায়ীকে সরকার না, দায়ীকে নেত্রকোনায়, কথাটা ভালোভাবে বুঝেন, নেত্রকোনায় দায়ী প্রশাসন নয়, নেত্রকোনায় দায়ী ছিল একদল আলেম। এটা জানার জন্য আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। কিন্তু এগুলো নিয়ে পড়ে থাকার সময় না, এখন এদেরকে মাফ করে দেওয়ার সময়। প্রয়োজনে বুকে জড়ায় নিতে হবে, তবুও কিছু করার নাই। কেন? কারণ এই উম্মা নাজুক পরিস্থিতিতে যদি কেউ মনে করে হাসিনা গেছে খুব ভালো অবস্থানে আছি, না, খুব নাজুক পরিস্থিতিতে আছি। আচ্ছা বলেন, যারা আমাদের দেশে ট্রানজিট সুবিধা পাইতো, ট্রানজিট বুঝেন তো, মনে করেন ভারতেরই একটা রাজ্য থেকে অন্য একটা রাজ্যে বাংলাদেশ পুরাটা পার হইয়া বাস যাবে, ট্রাক যাবে, বিভিন্ন মালামাল যাবে, আমাদের বাংলাদেশের কোনো প্রশাসন চেকও করতে পারবে না। কল্পনা করছেন? আমার কথা কি শোনা যায়? আপনি চিন্তা করতে পারতেছেন? আর এক দেশের গাড়ি যাবে এই দেশের উপর দিয়ে, এই দেশ কি করতে পারবে না, চেক করতে পারবে না। এখন এটার ভিতরে কি অস্ত্র আছে না বোমা আছে, নাকি এটার ভিতরে সেনাবাহিনী আছে, এটা আমরা জানি। এরপরে কি হাসিনা সর্বশেষ যে কাজটা করছিল, বাংলাদেশের স্বাধীনতার উপর সবচেয়ে বড় হস্তক্ষেপ, এটা হলো ভারতের এক রাজ্য থেকে অন্য আরেকটা রাজ্যে বাংলাদেশের বুকের ভিতর দিয়ে ট্রেন যাবে, কি যাবে? রেল লাইন যাবে, ট্রেন যাবে, আর বাংলাদেশে কোনো চেক হবে না। নাউজুবিল্লাহ। আল্লাহ আমরা অনেকটা বাঁচাইছে, আল্লাহ পাকের এটা খাস মেহেরবানি। কিন্তু একটা কথা, গরম লাগতেছে, লম্বা আলোচনা করব না, খুব অল্প সময়ে বলে দিব। বাতেলরা পরাজয়ের সময় হয়েছে, হক বিজয়ী হওয়ার সময় কাছাকাছি। আমি যেই কথাটা বলতেছিলাম, ওই যে আয়াত পড়েছিলাম আইজ্জাতিনা আল, যেখান থেকে গিয়েছিলাম মনে আছে? আদিল্লাতিনা আলাল মুমিনিন আইজ্জাতিনা আলাল কাফিরিন ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ ওয়ালা ইয়াখাফুনা লাওমাতা লাইম। যে আল্লাহ পাক এই উম্মার যুবকদের মধ্যে একটা দল তৈরি করে দিতেছেন। এরা আলেম না, এরা সাধারণ ভার্সিটি পড়ুয়া ছাত্র, কলেজ পড়ুয়া ছাত্র। এরা হুজুর আজকে টাকনুর উপরে কাপড় পরে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন পড়ে। এরা নিজেদের ওয়াইফকে পর্দায় রাখে, নিজেদের বোনকে পর্দায় রাখে। এরা আজ হালাল হারাম বেঁচে খায়। এরা আজকে ইসলামের পূর্ণাঙ্গ প্র্যাকটিস করতেছে। ওয়াল্লাহি আমি সেই সমস্ত যুবকদেরকে নিয়ে আগামীর বাংলাদেশ গড়বার স্বপ্ন দেখি। আজকে আমাদের আল্লাহ মাফ করুক, অনেক আলেমদের আমাদের ঘরে সঠিক মতো পর্দা নাই। অনেক আলেমদের মধ্যে দেখা যায় হালাল হারাম চিনে খাওয়ার মানসিকতা নাই। আল্লাহ আমাদের মাফ করুক, সবাই না। আলহামদুলিল্লাহ আলেমদের অনেক মেহনত আছে, হালাল হকপন্থী আলেমদের। আজকে এই মেহনতের কারণে অনেক যুবকেরা ওরা আমাদেরকে জেলে বসছে, বছরকে বছর আটকে রাখছে। কিন্তু উম্মাহ এমন এক যুবক দল পেয়ে গেছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আলেমরা জেলে থাকে, নুপুর শর্মা ভারতে বৈশা রসুলকে কটূক্তি করে, আর বাংলাদেশের নটর ডেম কলেজ সহ বাংলাদেশের কলেজ ভার্সিটির ছেলেরা রাস্তায় নাইমা নুপুর শর্মা এবং ভারতের বিরোধিতা করে।
এটা মানসিক বিজয়। এটা কি বিজয়? এটাকে বলে মানসিক বিজয়। এই বিজয় রুখে দেওয়ার সাধ্য কারণ নাই। আমি শ্যামগঞ্জ বাজারে আন্দোলনের সময়, নেত্রকোনার পরে শ্যামগঞ্জ বাজার আন্দোলনের সময়, সরকার পতনের চার তারিখের আন্দোলনের দিন, পাঁচ তারিখ পতন, চার তারিখ আন্দোলনের দিন আমার অনেকে এসে বলছে, হুজুর হাসিনা সত্যি পতন হইব তো? মানে মানুষের মধ্যে তখনও সন্দেহ চার তারিখে। আমি বলছিলাম শুনেন, নৈতিক পতন হয়ে গেছে। নৈতিক পতন কি? মানুষের মন থেকে কেউ উঠে যাওয়া। মানুষের মনের ভিতরে সর্বোচ্চভাবে কারো বিরুদ্ধ ঢুকে গেলে সেই মানুষ বেশি দিন টিকতে পারে না। সেটা রাষ্ট্রের হোক, আন্তর্জাতিক হোক, সামাজিক হোক। সামাজিকভাবেও কোনো নেতা বেশি নেতামি কইরা হুমানে মানুষরা কষ্ট দিলে হঠাৎ দেখবেন এই নেতার উপর কিলতাপ করার অভাব নাই। এটা একটা কাহিনী। এজন্য নৈতিক পতন হয়ে গেছে। আমি বলতেছিলাম যে আল্লাহ পাক আমাদেরকে নৈতিকভাবে একদল যুবক তৈরি করে দিচ্ছে। ভার্সিটিতে পড়ে, কলেজে পড়ে, সুবহানাল্লাহ, এরা টাকনুর উপর কাপড় পরে, এরা দাঁড়িয়ে রাখতেছে, এরা নামাজ পড়ে, বউকে পর্দায় রাখে, হালাল হারাম খুঁজে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ পাক এদের কথাই বলেছেন, আদিল্লাতিন আলাল মুমিনিন আইজ্জাতিন আলাল কাফিরিন। এরা মুমিনদের প্রতি নরম, কাফেরদের প্রতি শক্ত। ইজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এরা আল্লাহর রাস্তায় জিহাদ করবে। সুবহানাল্লাহ। এরা কি করবে আপনি কল্পনা করতে পারেন? আমরা ফিলিস্তিনের কথা ভাবতাম, ফিলিস্তিনের ছোট ছোট যুবকেরা ট্যাঙ্কের সামনে গিয়া, ইসরায়েলের সেনাদের সামনে গিয়া দাঁড়ায় যায়, ছোট ছোট ঢিল লইয়া কামানের সামনে গিয়া ঢিল মারে। সুবহানাল্লাহ। আমরা গর্ব করতাম ফিলিস্তিনিদেরকে নিয়ে। সুবহানাল্লাহ। আমরা এখন প্রজন্ম পাইলাম, এরাও পুলিশের গুলির সামনে গিয়া দাঁড়ায় যায়, সেনাবাহিনীর ট্যাঙ্কের সামনে গিয়া দাঁড়ায় যায়, ছোট্ট বাচ্চা পুলিশকে গিয়ে কিল ঘুষি দেওয়া শুরু করে। এই প্রজন্ম আমাদের দরকার ছিল। এই প্রজন্ম বিজয়ী প্রজন্ম। এই প্রজন্ম, আমরা এই প্রজন্মকে নিয়ে স্বপ্ন দেখি। দয়া করে এই প্রজন্মের এই আত্মবিশ্বাস, এই প্রজন্মের এগিয়ে চলাকে বাধা দেওয়ার চেষ্টা করবেন না। যেই শক্তি এই প্রজন্মের এই উত্থানকে, এই যুব শক্তিকে থামায় দেওয়ার চেষ্টা করবে, সে যেই হোক মুখ থুবড়ে পড়ে থাকবে। এজন্য আমি ব্যক্তিগতভাবে স্বপ্ন দেখি, ওয়াল্লাহি কারাগারের রাতকে রাত কসম করে বলছি কাটিয়ে দিতাম।
এই প্রজন্মের কথা, এই উম্মার কথা কল্পনা করে রাতের বেলায় চোখের পানি ধরে রাখতে পারতাম না। কারাগারে নির্জন নির্জুম রুমের মধ্যে নির্ঘুম কাটাতাম, নির্জন একটা ছোট্ট কুঠুরির মধ্যে। প্রিয় ভাইরা, তোমরা যখন শত শত যুবক মোটরসাইকেল নিয়ে জজবা দেখায় স্লোগান দিয়ে আগায় যাও, তখন আমাদের কি মনে পড়ে জানো? ছোট্ট একটা কুটুরির মধ্যে আমরা বছরকে বছর পড়েছিলাম। সেই বিল্ডিং এর নিচতলায় পানির ট্যাপ ছিল, খাওয়ার পানি আনতো, সেখানে পর্যন্ত আমাদেরকে নামতে দেওয়া হইতো না। পানির উসিলায় মাঝে মাঝে নামতাম, ঠাস করে বোতলটা বললে উঠায় দিত। এই জন্য বোতলটা না বইরা বোতলটা নিয়ে দাঁড়ায় থাকতাম, আইসা বললে বলতাম পানি নিতে আসছি। সেই কথা মনে পড়ে যায়, ওই যে সিএনজিটা ঘুরায় সেই কথা মনে পড়ছে। তোমরা যখন চিল্লাও তখন আমাদের মনে আসে এই জজবা খ্যাতি, এই স্লোগান, এটার কোনো মূল্য নাই। আমাদের মনে যখন সেই দিনগুলো আসে, বোতল নিয়ে একটু দাঁড়ায় থাকি, কি জন্য? যে একটু খোলা আকাশ দেখব। আমাদের সেই দিনগুলো গিয়েছে। আমাদের লুঙ্গি খুলে ফেলা হয়েছে, আমাদের জুব্বা খোলা হয়েছে, আমাদেরকে মহিলা মেয়ে এসে জড়ায় ধরছে, আর সেই ক্যামেরার পর ক্যামেরা দিয়ে ছবি তুলছে আমাদের উপর দিয়ে। সেই দিনগুলো গেছে। এজন্য এই যশ খ্যাতি আর এই স্লোগান, এগুলো অন্যদের যেমন গায়ে লাগে, অন্যদের যেমন খুব হা এমন হয়, আমাদের এমন হয় না, ওয়াল্লাহি হয় না। আমাদের এগুলো থেকে এমন তেমন কোনো, কারণ আমরা জানি কঠিন পরিস্থিতিতে একমাত্র আল্লাহকেই পাওয়া যায়। এজন্য কথাও বলি কার জন্য? হাসিনা আছে নাকি ডক্টর ইউনূস সাহেব আছে, আমাদের সেটা দেখবার ন্যূনতম টাইম নাই যদি ইসলামের বিরুদ্ধে যায়। ওয়াল্লাহ ওয়াল্লাহি আমাদের এগুলো দেখবার সময় নাই। ইসলামের বিরুদ্ধে ভারতীয় এজেন্ডা কিংবা পশ্চিমা সেকুলার ধর্মবিরোধী এজেন্ডা, সমকামী এজেন্ডাও যদি এ ভূখণ্ডে কেউ পায়তারা করে, এ ভূখণ্ডে কেউ চেষ্টা করে, আমরা এই যুব প্রজন্মকে নিয়ে তার বিরুদ্ধে ভাঙা জবাব দিব। আমরা যেমনি ভাবে
কোরআনের আলো ঘরে ঘরে চালো, যুবকদের সমাজ।
আমি আমরা যেমনি ভাবে ইসলামের ইস্যুতে, ইসলাম প্রশ্নে, রাসূল প্রশ্নে আমরা কোনো ছাড় দিতে রাজি নেই। এটা একটু আরো ভালোভাবে অ্যানালাইজ করতে হবে আমাদেরকে, এটা একেবারে গভীর থেকে অনুধাবন করার চেষ্টা করতে হবে। এ কথাটা আরো, এই সবাই এদিকে তাকান, এই কথাটা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করেন। মুসলমান কি, ইসলাম কি, ঈমান কি, এক কথাই বুঝেন। ঈমান প্রশ্নে, ইসলাম প্রশ্নে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশ্নে কোনো আপোষ নাই।
এ আমার কথা মনে হয় বুঝে নাই না, আপনারা কি বুঝতেছেন না বাবা? ইমানের দাবি এটাই। রসুল প্রশ্নে, ইমান প্রশ্নে, ইসলাম প্রশ্নে আমাদের কোনো রাজনীতি বুঝি না, আমরা কোনো অর্থনীতি বুঝি না, আমরা কোনো সামাজিকতা বুঝি না। ইসলাম প্রশ্নে, দিন প্রশ্নে, কোরআন প্রশ্নে, রাসূলের প্রশ্নে আমরা রাজনীতির ঊর্ধ্বে। কথাটা ভালোভাবে অনুধাবন করার চেষ্টা করেন। আমরা ইসলাম প্রশ্নে ভারত বিরোধী, কথা কয় না। প্রতিবেশী আছে, প্রতিবেশী পাল্টাইতে পারবেন? প্রতিবেশী পাল্টানো সম্ভব? বাংলাদেশ ভারতের প্রতিবেশী রাষ্ট্র, এটা পাল্টানো সম্ভব? প্রতিবেশী আছে, প্রতিবেশী থাকবে, কিন্তু প্রতিবেশী যদি ইসলাম নিয়ে ষড়যন্ত্র করে, এই প্রতিবেশীর দাঁত ভাঙা জবাব দিতে হবে। এই প্রশ্নে আমরা আপুসহীন। প্রতিবেশী থাকবে, প্রতিবেশীর সাথে ব্যবসায়িক লেনদেন থাকতে পারে, বিভিন্ন কূটনৈতিক বিষয় থাকতে পারে, এটা আমরাও বুঝি, এত বুঝায় না। এগুলো ছোট বাচ্চারাও এই রাজনীতি এখন বুঝে, এই রাজনীতি বোঝানোর কিছু নাই। কিন্তু ইসলাম প্রশ্নে, দিন প্রশ্নে, ইমান প্রশ্নে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কেউ কথা বলবে, তখন আমরা কাউকে দেখব না। এটা ইমানের দাবি। এটা কিসের দাবি? যদি কোনো ব্যক্তি বলে রাসূলকে কেউ এক করলেও আমি রাজনীতি সিস্টেম করব।